আজকে থেকে তোমার আমার কিছু কথা মেনে চলতে হবে।
হোয়াট?
তুমি তোমার ওই ফ্রেন্ডসদের সাথে আর মিশতে পারবে না।
মিশতে পারবো না মানে? ওরা আমার ফ্রেন্ডস।
ফ্রেন্ড হলেই হাগ করবে, ইচ্ছা হলেই গালে টাচ করে দেবে, এমন কেমন ফ্রেন্ডস আমি বুঝলাম না।
এক্সকিউজ মি, তুমি বুঝতে পারছো তোমার এই কথাগুলো কত লেম শোনাচ্ছে? ওরা আমার ব্যাচমেট, আর আমার ফ্রেন্ডস থাকতে পারে না?
না পারে না, এসব ফ্রেন্ডসের কোনো দরকার নেই।
না মানে তুমি বললার হয়ে গেল? কই এতদিন তো তোমার কোনো প্রবলেম হয় নাই।
এতদিন হয় নাই, আজ হচ্ছে। আর যখন আজ হচ্ছে তখন আজকের পর থেকে ওদের সাথে আর কথা বলবো না, ব্যাস।
তোমাকে আমার আর কিচ্ছু বলার নাই।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling is busy now.
বাবা, বাবা, হাত কেটে ফেলছো তুমি। আর কত অশান্তি দিবা আমারে তুমি। এ কেমন মানুষ তুমি? নিজের কষ্ট বুঝো, আমার কষ্ট বুঝো না। ড্রিঙ্ক করতে করতে তুমি নিজেও মরতেছো, আমাকেও তিলে তিলে মেরে ফেলতেছো। পারলে আমাকে একেবারেই মেরে ফেলো না। এসব পেইন আমি আর নিতে পারতেছি না। মাঝে মাঝে মন চায় আমিও মায়ের মতো অনেক দূরে চলে যাই তোমাকে ছেড়ে।
এবার কিন্তু প্ল্যান ক্যান্সেল করাই যাবে না, মাথায় রাখিস কিন্তু।
ঐশী, তুমি আমার কল ধরো নাই কেন কাল রাতে? কার সাথে কথা বলছো সারা রাত?
Sultan, this is too much. কি শুরু করছো এখানে?
Of course, of course this is too much. আমি সারা রাত তোমাকে কল করে যাবো আর তুমি একটা রিপ পর্যন্ত করবে না। কি পাইছোটা কি?
এদিকে আসো। কি শুরু করছো তুমি এগুলা?
কি শুরু করছি আমি?
আমারও একটা লাইফ আছে, আমারও একটা ফ্যামিলি আছে।
আরে আমি কি বলতেছি আর তুমি কি বলতেছো? আমার কল দেওয়ার সাথে তোমার ফ্যামিলি কানেকশন কি?
আম্মু সারা রাত আমার পাশে, কিভাবে আমি তোমার কল ধরবো? আর আমার ফ্যামিলিতে কি চলতেছে তোমার কোনো আইডিয়া আছে?
কি চলতেছে তোমার ফ্যামিলিতে?
ট্রিপিক্যাল প্রবলেম, বিয়ে দিতে চাচ্ছে আমার। কি বলবো বাসায় আমি? আর তোমাকে যে বলবো তুমি কিছু করতে পারবা? পালাতে পারবা আমাকে নিয়ে? তোমাকে জিজ্ঞাসা করে কি লাভ? আমার তো মনে হয় আমাদের সবকিছু এখানে শেষ করে ফেলা উচিত।
পারবো,
হ্যাঁ?
পালাতে পারবো।